তোমাদের অধীনে কোনো কোনো ব্যক্তি যদি শ্রমিকের কাজ করে, কর্মচারী হয়, তাহলে ফালইউতইমহু মিম্মা ইয়াকুল, তাহলে সে যা খাবে সেই মানের খাবার তাকে খাওয়াবে। আমরা অনেক সময় আমাদের গাড়ির ড্রাইভারটাকে আমরা যখন নামি দামি হোটেলে বসি, তখন আমরা তাদেরকে পাশে বসায়া খাওয়াটাকে আমাদের প্রেস্টিজের জন্য খুব ক্ষতিকর মনে করি। আছে না নাই? খুব দুঃখজনক। এটা অনেকে আমার উপরে রাগ করবে হয়তো যে হুজুর এই কথা কি বললেন, কিন্তু এটা বাস্তবতা, এটা বাস্তব। আমরা অনেক সময় গাড়ির ড্রাইভারকে শুধু গাড়ি চালানোর জন্য নিয়োগ দিয়ে তাকে দিয়ে আমরা আরো অনেক কঠিন কঠিন কাজ করাই। আছে না নাই? আপনাকে হিসাব দিতে হবে আল্লাহর কাছে। তুমি যা খাবে তাকে তা খাওয়াবে। ওয়ালিয়ুলবিসুহু মিম্মা ইয়ালবিস, তুমি যা পরিধান করবে, যে মানের কাপড় পরিধান করবে তাকে সেই মানের কাপড় পরাবে। এখন আমাদের বাসাবাড়িতে যারা বুয়ার কাজ করে অথবা যারা সারা বছর বাসায় থাকে, আপনার ছেলে মেয়ের কাপড়ের মান আর সেই কাজের বুয়ার বা কাজের মেয়েটার বা কাজের ছেলেটার পোশাকের দিকে তাকান, যদি আপনার কাছে পার্থক্য ধরা না দেয়, মনে করবেন আপনার ইমানে ঘুণ ধরেছে, আপনার ইমানে জং ধরেছে। আপনি ইমানদার বলে নিজেকে দাবি করতে লজ্জাবোধ হওয়া উচিত। কয় টাকা যাবে তাকে ভালো কাপড় দিলে? আমরা অনেকেই ঘরের কাজের মানুষকে সোফায় বসতে দেই না। আছে না নাই? নাই নাই মনে হয় আছে। সোফায় বসতে দেই না। যদি ভুলে বসেও যায় তাহলে শাস্তির সম্মুখীন। এটা করা যাবে না। আল্লাহর নবী সরাসরি নিষেধ করেছেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম, তাদেরকে এমন কোন কাজের দায়িত্ব দিও না যে কাজ তাদের সাধ্যের বাইরে। কিন্তু আমরা করি, 12 বছরের কাজের মেয়ে তাকে দিয়ে 12টা জিন্সের প্যান্ট ধোয়াই। আছে না নাই? আছে, আছে। 2000 স্কোয়ার ফিটের বাড়িটা তাকে দিয়ে মোছাই, সেই সকাল থেকে মেশিনের মতো কাজ শুরু করে। আমরা অনেক সময় তাকে আরাম করতে দেই না, ঘুমাতে পর্যন্ত দেই না সময়ে সময়ে। আছে না নাই? এগুলো কয়টা বলবো? আপনাকে আমাকে বুঝতে হবে যে আমরা ইমানদার দাবি করি, কিন্তু আমাদের আচরণটা কি ইমানের? আমাদের আচরণটা ইমানের না। আল্লাহর নবী বলেন, যদি তুমি কোনো শ্রমিক বা কর্মচারীকে যদি তুমি এমন কাজের দায়িত্ব দাও যে কাজটা করতে তার কষ্ট হবে, আল্লাহর নবী বলেন তবে ওই কাজটা করার জন্য তুমিও হাত লাগাও, তুমি তার সাথে সহযোগিতা করো। কিন্তু আমরা হাত লাগাতে চাই না, আমরা সেটা করতে চাই না। অথচ এমন কি আমল করেছি যে আল্লাহ খুশি হয়ে আমাকে গাড়ি বাড়ির মালিক বানিয়েছেন, আর ওর মতো একজন রক্ত মাংসের মানুষ আমার মতো, আমার দেহ থেকে রক্ত নিলে, তার দেহ থেকে রক্ত নিলে কালার মনে হয় ভিন্ন হবে, ভিন্ন হবে, ভিন্ন হবে না। কিন্তু আমরা আচার আচরণে ভিন্নতা দেখিয়ে আমরা মুসলমান নামের কলঙ্ক করছি। কথা ঠিক কিনা ভাই? সুপ্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের উচিত যে আমরা যেন আমাদের অধীনে যারা কর্মকর্তা কর্মচারী হিসেবে যারা কাজ করে, আমরা তাদের ব্যাপারে সচেতন থাকব। একটি বর্ণনা এক্ষেত্রে রয়েছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন কালো মানুষ, কুচকুচে কালো, মাথাটা ছিল এর মতো আমরা যে আঙ্গুর দিয়ে আমরা একটা জিনিস বানাই সেই শুকনা আঙ্গুরের মতো, হাত পাগুলো ছিল বড় বড়, নাকটা ছিল চেপটা, চোখগুলো ছিল ছোট ছোট, সৌন্দর্যের কিছুই তার মধ্যে ছিল না। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন অনারব, তার মাও একজন অনারব। সে যেহেতু কালো, তার মা অবশ্যই কালো, হাবাসি আফ্রিকার মানুষ। আল্লাহর নবীর উপরে ঈমান আনার কারণে তাকে অনেক বড় পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, অনেক বড় ত্যাগ এবং তিতিক্ষা স্বীকার করে তিনি মুসলমান হয়েছেন, ইমানদার হয়েছেন। তাকে আজাদ করে দেওয়া হলো, এখন তিনি কৃতদাস না। একদিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী, সমাজে প্রতিষ্ঠিত একজন সাহাবী, তার নাম আবু যর গিফারি। মান সম্মান এবং সামাজিক স্ট্যাটাসের দিক থেকে বেলাল এবং আবু যর গিফারির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। একদিন বেলাল এবং আবু যর গিফারির মাঝে কথা কাটাকাটি হলো, বাকবিতণ্ডা শুরু হয়ে গেল। এক পর্যায়ে রেগে আবু যর গিফারি বেলালকে বলতেছেন, ইয়াবনাস সাউদা, এক কালো বেটির ছেলে। এই বলে তাকে তিনি ধমক দিলেন, গালি দিলেন। হযরত বেলাল খুব কষ্ট পেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট সইতে না পেরে তিনি কোনো প্রতিউত্তর করলেন না, গালির উত্তরে গালি দিলেন না, তিনি ডাইরেক্ট চলে গেলেন এমন দরবারে যে দরবারে কোনো অভিযোগ করলে ইনসাফ পাওয়া যায়। কার দরবার? বিশ্বনবীর দরবার। সেখানে গিয়ে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারি আমাকে গালি দিয়েছে, আমার মা তুলে আমাকে গালি দিয়েছে। আল্লাহর নবী তৎক্ষণাৎ বললেন, আবু যর গিফারিকে ডেকে আনো। আবু যর গিফারিকে ডেকে আনা হলো। আবু যর গিফারি যখন আসলো, তিনি আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তুমি কি বেলালকে তার মা তুলে গালি দিয়েছো? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করলেন না, তিনি বললেন, হ্যাঁ, আমি তাকে মা তুলে গালি দিয়েছি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু যর, ইসলাম গ্রহণ করেছো, মুসলমান নাম নিয়েছো, ইমানদার পরিচয় ধারণ করেছো, কিন্তু এই পরিচয়ের দাবি কি সেই দাবি তোমার ভিতরে নাই। আমি তো দেখছি এখনো তোমার ভিতরে জাহিলিয়তের সেই রীতিনীতি এবং জাহিলিয়তের স্বভাব এখনো তোমার মধ্যে রয়েছে। একজনকে মা বাপ তুলে গালি দেওয়া এটা ইমানদারের কাজ নয়, এটা জাহিলিয়তের সেই রীতিনীতি, এটা এখনো তোমার মধ্যে রয়েছে, এটা তো আমি ভাবতেও পারিনি। আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি জ্ঞানী মানুষ, গুণী মানুষ, বুদ্ধিমান মানুষ, বিশ্ব নবীর চেহারা দেখে বুঝতে পারলেন অন্যায়টা অনেক বড় হয়ে গিয়েছে। এই জন্য তিনি সঙ্গে সঙ্গে অপরাধ স্বীকার করে তিনি মাটিতে শুয়ে পড়লেন এবং একটা গাল মাটির সাথে মিশায়া আর একটা গাল তিনি উপরের দিকে রাখলেন, রেখে বললেন, আল্লাহর কসম, বেলাল যতক্ষণ পর্যন্ত তার পা দিয়া আমার মাথা আমার গালের মধ্যে যতক্ষণ পর্যন্ত পা দিয়ে না পিষবে ততক্ষণ পর্যন্ত আমি জমিন থেকে উঠব না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে মাফ করে দিয়েছি, যা উঠো। বললেন, না, আমি কসম খেয়েছি, আমি কসম খেয়েছি। উপায়ন্তর না দেখে বেলাল নিজের পা তার গালের উপরে রেখে তিনি আভিজাত্যের যে অহংকার, সেই অহংকার ধুলির সঙ্গে মিশিয়ে দিলেন। আবু যর গিফারি এবার উঠলেন, উঠে তিনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করলেন। সুপ্রিয় উপস্থিতি, কোনো না কোনো কারণে আমাদের অধীনস্থ ব্যক্তিরা যদি নিচু পর্যায়ের হয়, আমরা কিন্তু গালি দিয়ে কথা না বললে আমাদের পেটের ভাত হজম হয় না। আছে না নাই? আমরা গালি দেই, গালি দিয়ে কথা বলি। গালি দিয়ে কথা বলা, মা বাপ তুলে গালি দিয়ে কথা বলা কখনো মুসলমানের শান, মুসলমানের কাজ হতে পারে না। সুপ্রিয় উপস্থিতি, মুহতারাম হাদিরিন, এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে আমাদের অধীনস্থ ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর নবী আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন এগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। শুধু নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, উমরা করলাম, তাহাজ্জুদের নামাজ পড়লাম আর ভাবলাম আল্লাহ হয়তো আমাকে নাজাত দিয়ে দিবে না।
আপনি জীবনে অনেক এমন মানুষকে গালি দিয়েছেন, ওই মানুষগুলো ক্ষমা করে নাই। কাল কিয়ামতের দিন আসবে, আপনার আল্লাহর সামনে আপনাকে দাঁড় করাবে, বলবে ওই ব্যক্তি আমাকে গালি দিয়েছিল। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি কি চাও? ওই ব্যক্তি বলবে, আমি বদলা নিতে চাই। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি বদলা কিভাবে নেবে? বলবেন যে আমি বদলা নিব, আজকে আমাকে সে বদলা দিতে হবে, এবং আজকে দেওয়ার মতো কি আছে ওই লোকের কাছে জিজ্ঞেস করবে। সে বলবে, আমার কাছে বদলা দেওয়ার মতো তো কিছু নাই। ওই লোকের যে নেক আমলগুলো ছিল, ওই নেক আমল কিছু আমল তাকে দিয়ে দেওয়া হবে। আর একজন আসবে, এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা আমার সাথে প্রতারণা করেছিল, কিন্তু নামাজি ব্যক্তি ছিল, তার নামাজের সওয়াব ওই ব্যক্তি নিয়ে যাবে। আর এক ব্যক্তি এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা একদিন আমাকে অন্যায়ভাবে থাপ্পড় মেরেছিল। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নামাজ, রোজা, হজ, যাকাত এবং তাহাজ্জুদের মাধ্যমে অনেক অনেক সওয়াব হয়তো আমরা অর্জন করছি, জমা করছি, কিন্তু এই সাধারণ থেকে সাধারণ বিষয়গুলো যদি আমরা মনে না রাখি, কিয়ামতের ময়দানে আমাদের সওয়াব অন্যরা নিয়ে যাবে, আমরা হয়ে যাব সেদিন সবচেয়ে বেশি দরিদ্র। আল্লাহ নবী বলেছেন, সবচেয়ে বড় দরিদ্রকে জানো? সাহাবীরা বলছে, মনে হয় অমুক ব্যক্তি যার কোনো জায়গা নাই, জমি নাই, গাছ নাই, বাগান নাই, কিছুই নাই। বলছেন না, ওই ব্যক্তি না, ওই ব্যক্তি সবচেয়ে গরিব, সবচেয়ে দরিদ্র, যে কিয়ামতের দিন আসবে এমন অবস্থায় যে সে মনে করবে তার অনেক সওয়াব, কিন্তু তার সেই সওয়াব নিয়ে যাবে অন্যরা। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, যেন আমাদের সওয়াবগুলো, কষ্টের অর্জিত সওয়াবগুলো যেন অন্যরা নিয়ে না যায়।